ভিডিওটা তাদের জন্য যারা মায়াকান্না করেন বা মায়া যারা বর্তমানে বাচ্চা তাদের জন্য নিয়ে বাংলাদেশের আর্মিকে ধ্বংস করেছেন শেখ হাসিনা তার মনের মাদুরি মিশিয়ে আর আরো একটা ভিডিও আর আরেকটা বক্তব্য সেটা হলো যারা ওই যে আস্থাশীল আওয়ামী লীগ বলে বর্তমানে যারা রাস্তাতে নামতেছেন এই মুহূর্তে যারা রাস্তাতে নামেন তাদের পরিবারের যারা সন্তান মা বাবা আছেন তাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্যটা পৌঁছে দিবেন সেটা হলো এই যে আপনাদের সন্তানরা এই মুহূর্তে আওয়ামী লীগের নাম নিয়ে মানে ব্যানার নিয়ে নামে মাঠে নামে এই যে গ্রেপ্তার হচ্ছে এগুলা কি কোনো মানে হয় আপনি কি মনে করেন এইভাবে মানে ওই একে অপরের স্লোগান শুনেন না কাছাকাছি বসার পরেও এইভাবে করে আওয়ামী লীগকে ফেরানো যাবে আওয়ামী লীগকে যদি এভাবে ফেরানো যেত তাহলে তো আওয়ামী লীগকে রাখাও যেত থাকতে পারত ক্ষমতায় চলে যেতে হত না রাইট কারণ এর চেয়ে বড় মিছিল এর চেয়ে বড় প্রশাসন দখল করে আর্মি দখল করে র্যাব দখল করে ডিজিএফআ দখল করে প্রত্যেকটা বাহিনীর বিচার বিভাগ দখল করে থাকতে পারে নাই আর একে অপরের স্লোগান মানে শুনে না কাছাকাছি মানে জয় বাংলা স্লোগান দেয় রাইট বা আপার স্লোগান দেয় এইভাবে করে কি শেখাচ্ছে না বা আওয়ামী ফেরানো যাবে স্নার পসিবল মূর্খের দল নিজেকে কেন তোমরা এভাবে নিজের বিপদটা তোমরা ডেকে আনছো শেখ হাসিনা যখন যায় তখন কি আপনার করতে পারতেন নজমুল হক নিয়েল ভাই থ্যাংক ইউ সো মাচ ফর এটা আমি আই কনসিডারিং ইট সময় সাপেক্ষ তো এটা এটা করতে হয় ওই স্টিমিয়ারে যেতে হয় এটা আমার স্টিমিয়ার চলছে আজকে চার বছর পাঁচ বছর পয়সা দিয়ে যাচ্ছি করি না বাট এটা ইস এ নাইস সাজেশন বাই দার ব্রাদার তো শেখ হাসিনা যখন যায় তার পরিবারের একজন মানুষকে বাংলাদেশে রেখে গেছে সে যেদিন যায় তার আগে সবাইকে পাঠিয়েছে তারপরে নিশ্চিত হয়ে উনি দেশ সেরেছেন তাহলে তোমরা যদি মনে করো আমি তোমাদেরকে একটা জিনিস বলে নাকি আওয়ামী লীগ ফিরবে কিনা ইটস এ ডিবেটেবল ইস্যু এটা আমি এটার পক্ষে বাট শেখ হাসিনা কখনো বাংলাদেশে ফিরবে না রাজনীতিতে ইট ইস ইম্পসিবল এটাতে ফিরবে না আর্মি অফিসারদের যে বিচারটা দিস ইস বিজ্ঞানিং কারণ তার এদের মাদারকে মাদার হচ্ছে শেখ হাসিনা এদের এরা যদি বিচার হতে পারে আর্মির মতো যেখানে সবচেয়ে পাওয়ারফুল এবং দেশ রক্ষার একমাত্র হাতিয়ার আর্মি বাংলাদেশ সেনাবাহিনী সেই সেনাবাহিনী যদি মানে এই অবস্থা হয় তুমি শেখ হাসিনা কখনোই ফিরতে পারবে না ভারতের ওই যৌবনান নেই বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সাথে ওই সম্পর্ক নেই বিশ্বে একমাত্র একা দেশ এই মুহূর্তে তার নাম হচ্ছে ভারত যদিও নিজেদেরকে তারা পাওয়ারফুল বা সুপার পাওয়ার মনে করেন বা দেয়ার রাইট নাও বাই দেম সেলফস এলাউন অর্থাৎ তারা একমাত্র একা দেশ হিসাবে কোন ফ্রেন্ড নাই থ্রু ফ্রেন্ড নাই ভারতের একমাত্র ইটস নট পাসেবল শেখ হাসিনা ক্যা আওয়ামী লীগ ফিরবে কিনা দ্যাটস এ ডিবেটেবল ইস্যু বাট নট উইদিন নেক্সট ইয়ার্স লেট এলোন শেখ হাসিনা মাথায় রাখবেন বিষয়টা বুঝে শুনে আপনার এই কাজ করবেন কখনই আর মানে শেখ হাসিনা ফিট করবে না বাংলাদেশের রাজনীতিতে ইটস ওভার দ্যাট ইজ ইট এটা নিয়েই চলাফেরা করবেন কারণ এই যে দুদিন পরে পরে এমন স্লোগান নিয়ে আসেন যে স্লোগান একে অপরের শুনতে পারেন না জন্মদিন পালন করেন হ্যাপি বার্থডে একে অপরের শব্দ শুনতে পারেন না এগুলা করে শেখ হাসিনাকে ফেরান কখনো যাবে না ইটস অভার ফর হার আওয়ামী লীগ ফিরবে কিনা জাস্ট ওয়েট ফর দ্যাট লেটস সি হোয়াট হ্যাপেন্স নেক্সট হ্যাভ এ ব্লেসড ডে আসসালামু আলাইকুম সো গতকালকে আপনারা দেখলেন যে অভিযুক্ত পনেরো জন সেনা অফিসারদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে অনেক জল্পনা কল্পনা ছিল যে হয়তো বা তাদেরকে হাজির করা হবে না তাদেরকে বিচারে আনা যাবে না বা আনা হবে না বা আনতে পারবে না গভর্নমেন্ট সো বিভিন্ন ধরনের আপনার কনফিশন এন ধরনের কন্ট্রাডিক্টরি ধরনের এক ধরনের অনিশ্চয়তা আনসার্টিনিটি লস অফ দেয়ার ওকে বাট যখন বাংলাদেশে যখন জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল বক্তব্য দিল যে না সেনা সেনা অফিসার যারা অভিযুক্ত আছেন তাদেরকে আপনার কি করতে হবে এই হাজির করতে হবে বিচারে আওতায় আনতে হবে তখন ওই গেম চেঞ্জ হয়ে গেছিল এটা আমরা জানি এবং বর্তমান যে সেনা বাহিনী বা বর্তমানে এই জুলাই বিপ্লবের পরে যে বাংলাদেশ সেই বাংলাদেশ আর যাই দুর্বৃত্তাই তো বাংলাদেশ না ফেল দেয়ার আর মেনি ফেল ইউর উই আন্ডারস্ট্যান্ড দ্যাট অ্যাজ ইউ নো দ্যাট সো এটা তো এখানে অনেকে মায়াকান্না করেছেন বিশেষ করে শেখ হাসিনার মায়াকান্না গুলা আমি শুনি আর্মিকে শেষ করে দিবে নিজের হাতে আর্মিকে শেষ করে দিয়ে গেছে আর্মিকে সবচেয়ে যদি কেউ ডিসলাইক করে বাংলাদেশে শেখ হাসিনা করে আওয়ামী লীগের মানুষ করে কিনে জানি না তবে শেখ হাসিনা যে আর্মিকে প্রচন্ড ধরনের ঘৃণা করে মম থাকে সেটা আমরা জানি এবং আপনার সেটা তার সুস্পষ্ট প্রমাণ রাইট বিকজ উনি মনে করেন সব আর্মি অফিসারই তার বাবার হত্যাকার হত্যার সাথে জড়িত বা হত্যাকারী রাইট দিস ইজ প্রবলেম সো উনি কি মা একান্নার করতেছেন আর্মিকে শেষ করে দিবে আর্মিও রাখলো না এই মহিলা এই কথাগুলা বলে কতটা নির্লজ্জ এবং ডিসকাস্টিং হলে এই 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 কথাগুলা বলে মহিলা মহিলা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে নিজের মনের মাদুরি মিশিয়ে ধ্বংস করে গেছে বাংলাদেশের মানুষের একটা প্রতিষ্ঠান বাংলাদেশের সেনাবাহিনী মানুষের গর্ব করার মতো একটা প্রতিষ্ঠান ছিল সেটাকেও ভারত এজেন্ট ঢুকিয়ে ধ্বংস করে গেছে আজকে এসে এবং এটা দ্বারা আমি গতকালকে বলেছি তিনটা জিনিস প্রতিষ্ঠিত হয়েছে বিছাড়ের বাংলাদেশ যেগুলা সো ইকুয়ালিটি বা আমি যদি বলি এভরিওান ইজ ইকুয়াল বিফোর দ্য লস এটা প্রতিষ্ঠিত সেকেন্ড থিং প্রতিষ্ঠিত হয়েছে যে শেখ হাসিনা ইট ইস এ রেড সিগনাল ফর ইউ দ্যাট ইউ আর আফটার ইউ আর দ্য নেক্সট আমাদের আর্মি ইফ এই গর্বের যারা সবচেয়ে বাংলাদেশের মানুষ যাদেরকে পছন্দ করে এবং করে। তারা যদি বাদ যায় না বিচার থেকে এবং বলে রাখি আমি মনে প্রাণে বিশ্বাস করি আমরা যেন অতিরঞ্জিত না হয়ে আর্মি অফিসারদের বিরুদ্ধে না যাই তারা যেন প্রকৃত বিচার যদি তারা নির্দোষ হয় তারা যেন সেই বিচারটা তারা পায় এবং শেখ হাসিনাকে এটা বলে রাখি যে আপনার নেক্সট ইউ আর দ্য নেক্সট পারসন বিকজ ধ্বংস করেছেন আপনি সরাসরি এই হত্যাকাণ্ডে মানে এই খুন গুমের সাথে জড়িত ছিলেন এবং নাম্বার নাম্বার থ্রি হলো যে ভারতকে সিগনাল দেওয়া অফিসারদেরকে দিয়ে বাংলাদেশে কুকিগত করবেন ব্যবহার করবেন ভবিষ্যতে এটার একদম শেষ সীমানা পর্যন্ত বাংলাদেশের মানুষ পৌঁছে দিয়েছে নাম্বার ফোর হলো নাম্বার ফোর হলো যে ভবিষ্যতে যে গভর্নমেন্ট আসবেন ফেসিজম প্রতিষ্ঠা হতে গেলে বাহিনী তো মানে হতে পারবেন না যদি হতে চান তাহলে বাংলাদেশের বাহিনীকে ব্যবহার করার আগে তিনবার চিন্তা করবেন কারণ নো ওয়ান উড বি ইভেনচুয়ালি আপনিও তো না এবং যারা অফিসার আছেন আর ফিফতলো হলো যারা বাহিনীতে আছেন, তারা ব্যবহার হওয়ার আগে চিন্তা করবেন যাবেন আনফর্চুনেটলি তারা আজকে দেখেন তাদের আজকের এই অবস্থা তারা কোথায় পথিত হচ্ছেন শুধুমাত্র তাদের ইগনোরেন্ট এবং তাদের অতি লুবের কারণে এটারও একটা প্রতিক্রিয়া সুতরাং দিস ইজ দ্য নিউ বিজ্ঞানী এবং যারা মায়াকান্না করেন যে মানে ইগনোরান্ট এবং এক দুর্বৃত্তরা মানে বিশেষ করে শেখা শেখ হাসিনার দুর্বৃত্তরা তাদের উদ্দেশ্যে আমি একটা ভিডিও দিতে চাই সেটা হলো যে গতকালকে ফ্রান্সের দ্য মোস্ট পাওয়ারফুল পিপুল এভার হ্যাড গতকালকে উনি হি স্টার্টেড হিজ জেইল টান ফর ফাইভ ইয়ার্স ফর করাপশন করাপশনটা বাংলাদেশে এটাকে করাপশন মনে করেন মনে হয় না কিন্তু ফ্রান্সে এটা আপনার মারাত্মক ধরনের মানে করাপশন আমি আপনাদেরকে দেখাই এই দেখেন উনি উনি গতকালকে গতকালকে জেলে গেছেন দেখেন আচ্ছা সরি আমি উনার লাইটের কারণে গেমে যাচ্ছি আচ্ছা গতকালকে উনি জেলে গেছেন গতকালকে উনি জেলে গেছেন অর্থাৎ একজন প্রেসিডেন্ট জেলে যেতে পারেন হাসিনা এবং তোমার গং যারা আছে কাউকে সার হবে না এটা নতুন বাংলাদেশ এটা তোমার ফেসিস্টের বাং ফেসিজমের বাংলাদেশ নয় শোনা মায়া কান্না করে লাভ নাই তুমি জেলে যা ভাই তোমাকে জেলে নিতেই হবে আওয়ামী লীগ ফিরবে কিনা উই ডন ইভেন নো দ্যাট মেবি এ ডিবেটেবল ইস্যু আমরা এটা ডিবেট করতে পারি যে দল হিসাবে আওয়ামী লীগকে কি ব্যান করা উচিত কিনা কিন্তু তোমার মতো একজন খুনি বাংলাদেশের রাজনীতি তার কখনোই ফিরতে পারবে না ফিরবে না ইনশাল্লাহ যদি বাংলাদেশ তোমাকে রাষ্ট্র দেখে থাকে তুমি যতই চেষ্টা করো না কেন এত মানুষকে খুন করার পরেও গিয়ে প্রতিদিন দেখেন মানুষকে হুমকি দেয় একটা সাইকোপ্যাথ তার পক্ষে যারা দালালি করেন তাদেরকে জেনে নেওয়া দরকার আমি আওয়ামী লীগের কথা বলছি না আওয়ামী লীগ ফিডব্যাক কিনা দ্যাটস আ ডিবেটেবল ইস্যু একটা পার্টি ঐতিহাসিক পার্টি একটা বাংলাদেশের মুক্তিযুদ্ধর সাথে আপনার আপনার এই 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 জড়িত সুতরাং আমি মনে করি না এই জায়গাতে যে অন্ততঃ পক্ষে মানে আওয়ামী লীগের মানে ব্যানের ব্যাপারে এটা নিয়ে কথা উঠতে পারে কিন্তু তার মত কুনী ফ্যাসিস্ট জনক কখনোই বাংলাদেশে ফিরতে না পারে এবং ফিরবে না যারা সাইকোপ্যাথ এবং ইগনোরেন্ট মনে করেন হাসিনা আবার ফিরবে শেখ হাসিনা আপনারা এই অন্ধ যুগে বিশ্বাস করেন শিক্ষানর ফ্রিটান্ত বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে কিনা ইজ এন ইস্যুবিউট রাইট বাট হাসিনার যুগ যেটা সম্ভাবনা নাই যদি না বাংলাদেশে মাংস খান রাজনৈতিক ঐক্য থাকলে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না বাংলাদেশের রাজনীতিতে অন্তত টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ ইয়ার্সের ভিতরে এবং যারা দেশ বিদেশে আছেন আমাদের সিলেটি তৃতীয় শ্রেণী ফার্স্ট যেগুলো আছেন রাস্তাঘাটে গিয়ে কুকুরের মতো মেয়ে মেউ করতেছেন এগুলো হচ্ছে একদম ঐদিন নিম্ন শ্রেণী ফ্যামিলি থেকে উঠে আসা কারণ খুব ভালো ফ্যামিলি সন্তান তারা জানে বাস্তবতা আর তোমরা যারা এগুলা করে এখন গেউ গেউ এই নুইসেন্স করতেছো রাস্তাঘাটে মনে রেখো শেখ হাসিনা যখন যায় তার চোদ্দ বংশকে থেকে আগে পার করে দিয়ে গেছে তোমাদের মতো যারা আছে এরা বাংলাদেশে বর্তমানে বিপদগ্রস্ত এই যে প্রতিদিন তারা বের হয় মানে তারা আপনার আস্থাশীল মানে নাকি আওয়ামী লীগ বের হয় তারা রাস্তাঘাটে আজকেও দুইশো পঞ্চাশ জন গতকালকে গ্রেপ্তার হয়েছে কি দরকার ছিল সে কখনোই এভাবে যদি আওয়ামী লীগ ফিরতে পারতো তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারতো আওয়ামী লীগকে চলে যেতে হতো না মূর্খের দল